হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তো আবারও তোমাদের সামনে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কথা বলবো ওপার বাংলার সুপারস্টার নায়ক দেবের দুই হাজার পঁচিশ সালে দেবের যে সিনেমা মুক্তি পাচ্ছে সেই বিষয়ে কথা বলবো আজকে তোমাদের সামনে। আজকে কথা বলবো ওপার বাংলার সুপারস্টার নায়ক দেব আর দেবের বহু প্রতীক্ষিত ছবি রঘু ডাকাত। শুভ ব্যানার্জির নতুন এই পরিচালনার সিনেমা রঘু ডাকাত অনেক প্রতীক্ষার পরে এইবার পূজায় মুক্তি পাবে সুপারস্টার দেবের আপকামিং সিনেমা সিনেমা রঘু ডাকাত। আর এই রঘু ডাকাত বাংলা সবথেকে বড় হাউস এসভিএফ এবং দেবের নিজস্ব প্রোডাকশন হাউস থেকে এটা রিলিজ হবে। আর এই রঘু ডাকাতে কে বা কারা অভিনয় করছে বা সহকারী শিল্পী কারা তা এখন পর্যন্ত এই রঘু ডাকাত প্রোডাকশন হাউস থেকে বা অ্যানাউন্সমেন্ট করে নাই। ধীরে ধীরে এই অ্যানাউন্সমেন্ট চলে আসবে কে বা কারা এই সিনেমায় অভিনয় করতে যাচ্ছে। এবং একটা জিনিস সত্য যে খাদান সিনেমার পরে দেবের যে একটা ছবি, নতুন একটা ছবি আসতেছে, বহু প্রতীক্ষার ফলে এই ছবিটা মুক্তি পাবে দুই হাজার পঁচিশ সালে পূজায়। আর এটার জন্য সবাই অপেক্ষায় আছে যে রঘু ডাকাত হবে Kolkata সিনেমার বা Kolkata বাংলা সিনেমার আরেকটা মাইল মাইল ফলক, আর সেটা পূজায় মুক্তি পাবে এরকম একটা অ্যানাউন্সমেন্ট অলরেডি আমরা শুনতে পারছি। এবং দ্বিতীয় যে ছবিটা আসছে সেটা হলো Projaproti টু। Projaproti টু দুই হাজার বাইশ সালে Projaproti এর দ্বিতীয় প্রথম সিকোয়েন্সের ধারায় নির্মিত এই দ্বিতীয় সিকোয়েন্স হবে Projaproti টু। আর এইখানে সুপারস্টার দেব প্রধান চরিত্রে অভিনয় করছে এবং সহকারী শিল্পী হিসাবে থাকছেন Projaproti ওয়ানে যেরকম ছিল সহকারী শিল্পী Mithun Chakroborthy, Projaproti টুতেও থাকছে Mithun Chakroborthy সহকারী শিল্পী হিসেবে। এবং এইখানে আরেকজন সহকারী শিল্পী হিসেবে যাকে আমরা শুনতে যা যেটা আমরা শুনতে পাচ্ছি বা যেটা আমরা অনুধাবন করতে পারছি যে বাংলাদেশের নায়িকা তাসফিয়া ফারহিন এবং অভিজিৎ চক্রবর্তীর অভিজিৎ চক্রবর্তীর পরিচালনায় Projaproti টু এটা ডিসেম্বরের দিকে মুক্তি পাবে। এবং দেবের এটা হবে দ্বিতীয় সিনেমা দুই হাজার পঁচিশ সালে এবং এটা হবে বিগ বাজেটের সিনেমা। এখানেও আরও অন্য অন্য শিল্পীরা আছে যেগুলা এখনও অফিসিয়ালভাবে নাম ঘোষণা করা হয়নি। এবং আমরা যেটা জানতে পেরেছি যে যখন এই সিনেমার শুটিং শুরু হয় তখন আস্তে আস্তে প্রোডাকশন হাউস এদের নাম ঘোষণা করবে। তো আমরা দেবের এই দুই হাজার পঁচিশ সালে যে আপকামিং সিনেমা আছে তার জন্য সাধুবাদ জানাই এবং খুব ভালো একটা সিনেমা হবে সেই হিসাবে কোনো সন্দেহ নেই। খাদানের মতো এই দুইটা সিনেমা ভালো একটা ব্যবসা করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এত এতক্ষণ সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।